আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ৬৪ পৃষ্ঠায় যে চকগুলো রয়েছে, এখানে দুটো চক রয়েছে। তো এই দুটো চক কিভাবে লিখবে, এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটেছে, আসলে কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? একই রকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছ? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। কিভাবে এটা লিখবে? তো চাইলে তোমরা এইভাবে লিখতে পারো, নৌকার রাবার ব্যান্ড যখন তুমি বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছ, তাতে যে স্থিতিশক্তি জমা হয়েছে সেটাই পরবর্তীতে নৌকার গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, আমি এমন শক্তি দেখেছি, সুতায় বেঁধে ঝুলন্ত পাথর দুলিয়ে দিলে স্থিতিশক্তি এবং গতিশক্তির মধ্যে বিনিময় হতে থাকে। তো এটা এইভাবে লিখে নিলে হয়ে যাবে। তারপর এখানে দেখতে পেয়ে যাবে যে এবার ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল, পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময়ে কি কোনো কাজ সম্পূর্ণ হয়েছে? তোমার উত্তর লিখে রাখো। এখানে যে নৌকা যখন চলছিল, পদার্থবিজ্ঞানের ভাষায় এখানে কাজ সম্পূর্ণ হয়েছে। বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটির সরণ ঘটে, পদার্থবিজ্ঞানের ভাষায় তখন কাজ সম্পূর্ণ হয়। অর্থাৎ বল এবং বলের দিকে বস্তুর সরণের গুণফলকে কাজ বলে। তারপর এখানে তোমরা দেখতে পেয়ে যাবে রাবার ব্যান্ডে জমা থাকা স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে চামচ বা ধাতব বস্তুটাকে ঘোরাতে থাকে। তখন চামচ বা ধাতব বস্তুটি নৌকাটিতে বল প্রয়োগ করে, ফলে নৌকাটি সামনের দিকে অগ্রসর হয়। যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটির সরণ হয়, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পূর্ণ হয়। তো তোমরা চাইলে এইগুলো এইভাবে লিখে নিতে পারো।